ফ্যামিলিতে কে কে আছে আগে বলো।
আমার ফ্যামিলিতে আমার মা মারা গেছে, আমার বাবা আছে, বৃদ্ধ রিক্সা চালক, আমার ছোট একটা ভাই আছে, হ্যাঁ, সৎ ভাই।
তোমার আহ, বয়স তো বলছিল চব্বিশ না?
হ্যাঁ।
তোমাকে বিয়ে দিতে পারছেন না নাকি বিয়ে করতে আসছেন, বিয়ে হয়নি, কোনটা?
আসলে টাকা পয়সার জন্য বিয়ে হইতাছে না, আমার বাবা অনেক গরিব।
ও মানে এখানে টাকা মানে যৌতুকের বা ডিমান্ডের হারটা একটু বেশি লাগে, এই তো?
হুম।
কা- টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতে চায় না?
না, যদিও করতে চায়, টাকা পয়সা যদি আমার বাবা যেভাবে হোক সহযোগিতা মানুষের কাছ থেকে নিয়ে দিতে চায়, কিন্তু আমার মা সৎ মা তো একটু বাধা মেনে নেয়।
ও মানে সে বাধাগ্রস্ত হয়, এই তো?
হ্যাঁ।
তো যাই হোক, আহ, তোমার video আগেও করেছি, কোনো সাড়া পাওনি। তা কোনো প্রবাসী ভাই তার ওয়াইফ চলে গেছে, আহ, সব সর্বশান্ত করে তাকে চলে গেছে, তার সব কিছু নিয়ে চলে গেছে।
না।
আবার দ্বিতীয়বার সে ভুল করলো, তোমাকে আবার বিয়ে করে তার বুকে ঠাঁই দিল। তুমি কি ওই একই একই কাজ করবে?
না না, আমি এরকম কাজ কেন করব?
ও দাদা, ঠিক আছে, ওরকম কাজ করবে না তো?
না, আমি এরকম কাজ করব না।
কারণ একটা মানুষ কিন্তু বারবার কিন্তু কষ্ট পেলে কিন্তু সে মারা যাবে। কারণ একজনের কাছে তার জীবন নষ্ট করে ফেলেছে, আবার তোমাকে বেছে নিয়ে তোমার হাতে দায়িত্ব দিল।
হুম।
যেমন তার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, সংসারে হাল ধরার মতো কেউ নেই, তোমার হাতেই সবকিছু খুঁটিনাটি তুলে দিল। এখন তুমিও কি তাদেরকে কষ্ট দিতে আবার চলে যাবে নাকি?
না না, আমি কখনোই কাউকে কষ্ট দিতে চাই না। আমি চাই আমি কষ্ট পাবো, কিন্তু আমি আমার ভালোবাসার মানুষকে কষ্ট দিব না।
আচ্ছা, ছোটবেলা থেকে বড় হয়েছো, আহ, কেউ তোমাকে ভালোবাসার প্রস্তাব দেয়নি, ওরকম ভাবে তোমার কোনো আহ সাড়া পাওনি যে চলো আমরা ভালোবাসি, আমরা পালিয়ে পালিয়ে যাই?
আসলে মিথ্যা কথা বলবো না, এরকম অনেকেই হয়, কিন্তু আমি এটা পছন্দ করি না। কারণ আমি, হ্যাঁ, আমি মনে করি যে না, আমার একটা কেলেঙ্কারি হতে পারে, আমার বাবা অনেক গরিব, এমনিতে যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না, আবার যদি একটা আমি ভুল করে কেলেঙ্কারি বাজাই তাহলে তো আরোই সমস্যা।
মানে তুমি সাড়া দাও না? আচ্ছা, তুমি তো মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়।
হ্যাঁ, আমি মুসলিম। জি।
আর তোমাকে যদি আহ, তোমার স্বামী বলে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা করে চলতে হবে, হিজাব করে, তোমার কোনো আপত্তি আছে বা তুমি না- বা তাকে?
আলহামদুলিল্লাহ, আমি খুশি। আমি এরকম একজন স্বামী চাই যে আমাকে পর্দাশীল, পর্দার সাথে চলতে বলবে।
তাই। আর তুমি রান্না বাড়া করতে পারো না?
হ্যাঁ পারি।
আহ, তুমি কি খেতে ভালোবাসো?
তেঁতুল খাইতে ভালোবাসি।
তেঁতুল, ওটা তো মেয়েদের ফেভারিট খাবার।
হ্যাঁ।
তো যাই হোক, আহ, তোমাকে একটা এর ভিতরে একটা ধাঁধা ধরি, ছোট্ট করে ধরবো। আহ, বাজার থেকে কোন জিনিসটা কিনে এনে রান্না করে ফেলে দেওয়া হয়?
তেজপাতা।
তাই? আহ, তাহলে তুমি অবশ্যই তুমি রান্না জানো, যেহেতু শর্টকাটে বলে ফেলেছো। তো যাই হোক, স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছি না। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও। ফোন আদৌ কেন নেই?
না ভাইয়া।
ও, মেয়েটার কোনো ফোন নেই। মেয়েটা লাজুক প্রত্যেকের অনেক ভালো মেয়ে, মনটা খোলা। আহ, ইনশাল্লাহ ঠকবেন না, মেয়েটা খুবই ভালো। আপনি যেভাবে চাইবেন সেভাবে সে আপনার কথা মেনে চলবে। তো যাই হোক, মেয়েটার কোনো ফোন নাম্বার নাই, স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছি না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে। কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন না।